ধরুন একদিন ঘুম থেকে উঠে দেখলেন চোখ খুলতে পারছেন না, চোখ জবা ফুলের মতো লাল, ফুলে আছে। এই রোগের নামই কনজাংটিভাইটিস। স্বাস্থ্য ভবন সূত্রে খবর, বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতালে চোখের সমস্যা নিয়ে যত রোগী আসছে তার 20 থেকে 25% কনজাংটিভাইটিস। তামাম বঙ্গের আবাল বৃদ্ধ বনিতার একটা বড় অংশ আক্রান্ত হচ্ছে কনজাংটিভাইটিসে। তবে চোখে চোখ পড়লেই কনজাংটিভাইটিস হবে এমন ধারণা কিন্তু অবৈজ্ঞানিক। তবে আক্রান্ত ব্যক্তির 2 ফুটের মধ্যে কেউ এলে সেও আক্রান্ত হয়। সংক্রমিত ব্যক্তির রুমাল বা গামছা, এমনকি হাত থেকেও রোগ সংক্রমিত হয়। আবার ধরুন বাসে, ট্রেনে, মেট্রোতে আক্রান্ত ব্যক্তি হাত দিলেন, সেই হাত কেউ চোখে দিলে তাঁরও হয়। এবার দেখে নেওয়া যাক এই রোগে আক্রান্ত হলে যা যা করবেন। কনজাংটিভাইটিস হলেই পরিষ্কার জল দিয়ে চোখ ধুতে হবে বারবার। নুন জলের ঝাপটাও নিতে পারেন। ব্যবহৃত রুমাল গামছা আলাদা করতে হবে। দরকারে আক্রান্ত ব্যক্তির আলাদা থাকাই ভালো। ঈষদুষ্ণ জলে তুলো ভিজিয়ে ভালো করে ভিজিয়ে চিপে নিয়ে সেঁক দিন চোখে। চোখে হাত দেওয়ার আগে সাবান দিয়ে ভালো করে হাত ধুয়ে নিন। এই সময় চুলকানি হওয়া স্বাভাবিক, তবে সেক্ষেত্রেও ভেজা তুলো দিয়ে হালকা হাতে চোখ মুছুন, সরাসরি হাত দেবেন না। পিচুটি হলেও তুলো দিয়ে পরিষ্কার করুন। রোজ পরিষ্কার রুমাল ব্যবহার করুন। সূর্যের আলো সরাসরি চোখে না লাগানোই ভালো। খুব প্রয়োজন হলে কালো চশমা ব্যবহার করুন। চিকিৎসকের পরামর্শ ছাড়া I drop ব্যবহার করবেন না। টিভি, মোবাইল, ল্যাপটপ থেকে চেষ্টা করুন দূরে থাকতে। তবে 48 ঘন্টার মধ্যে চোখের সমস্যা না কমলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। সচেতন থেকে বিদায় জানান রোগ জ্বালার বালাইকে। Calcutta news.